সকাল সকাল কি বাজার করে নিয়ে আসলা?
সকালে বাজারে গেছিলাম, দেখাবো আপনাদের বাজার। দেখেন কি কি বাজার করছি, টাটকা বাজার নিয়ে আসছি সব।
ও লাল শাক,
লাল শাক, চিংড়ি মাছ, দেশি চিংড়ি,
এটা কি?
আনাজি কলা, মিষ্টি লাউ, আর এটা তো সকলেই জানেন এটা কি, সবাই চিনেন এটা। এটা আমরা বলি থোর, অন্য অন্য এলাকায় বলে মোচা। এটাতে আজকে চিংড়ি মাছ দিয়ে হবে, খাওয়াটা জমে যাবে বন্ধু।
আর কি নিয়ে আসছো?
আর নিয়েছি কিছু দেশি বাগুন টাটকা,
সবই না টাটকা বাজার আজকে।
এটা সব টাটকা বাজার। আর বন্ধুরা, এটা না দেখি না দেখাইলেই পারতাম, তারপরে আপনাদের দেখায়। এটার ভিতরে কি আছে খুলে আপনাদের দেখাবো। এগুলো অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার ছেলে আমার মেয়ে খুব পছন্দ করে। এগুলো নটপটি খাইতে সেই মজা। আজকে আমাদের যে দাম, খালি খাবার এমন নয়, টাটকা বাজার করবার গেলে খালি টাকার দরকার, খালি খাবার এমন নয়, খাবার এমন নয়, কিন্তু বাজারে যায় তো আর হতাশ হয়ে যায়। বন্ধুরা, আমার ব্লগটা আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। দেখেন আমরা আজকে যে বাজারটা করছি, কি কিভাবে রান্নাবাড়ি করে কি করি আমাদের সব তুলে ধরবো।
বন্ধুরা আজ দেখতে পাচ্ছেন বাবু জানি কি একটা গাছ কিনে নিয়ে এলো।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
এটা কি গাছ?
নটকাও না, এক গাছের নাম হলো নটকাও না।
নটকানা গাছ।
হ্যাঁ, এই তো বুঝতে পারছেন, নটকানা গাছ। বন্ধুরা, আমার গাছটা কেমন হলো আপনারা একটু কমেন্টে জানাবেন।
বন্ধুরা, নটকানার চারা আনছি, নটকানা গাছ আমি বুনবো। এই নটকানা ধরলে সবাইরে দিয়া খাবো। আপনারা এই আশীর্বাদটা করেন, আমি জানি নটকা গাছ বললাম সবাই জানি দিয়া খাইতে পারি, এই আশীর্বাদটা করবেন আপনারা। নটকা গাছ বুনবো এখন, এখানে বুনবো। খোয়া দেখি
আজকে আর সারা দেয় নাই।
চিংড়ি মাছ কেটে কুটে ধুয়ে নিয়ে এসে পড়েছি রান্না করে। এখন এই যে থোরটা সুন্দর করে কেটে নিব। আগে থোরটা ভালো করে সবটি খোসা উঠিয়ে নিই।
জল থেকে আগে মধ্যে কেটে নিই। থোর কাটা হয়ে গেছে, থোর কাইটা ধুয়ে টুয়ে নিয়ে এসে বসছি। এখন একটু ভাপে নেবো। তো সব কিছু রেডি করে নিছি। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, থোর দিয়ে দিলাম।
এই যে বাবা এখন ঘর ঘরটা পরিষ্কার করতেছে।
বন্ধার পরিষ্কার করতেছি বন্ধুরা। পঙ্কজ কি বলে জানেন? ওই যে গরুর পিছে পয়সা বিন্দা দেবো। হ্যাঁ, এটা একটা কথা হইলো, তাহলে ওরা খাবো না যাবো না। হ্যাঁ, ওরা কই
পাই পয়সার মধ্যে পড়বো।
আবার কইতাছে কি ঠুঙ্গা বাইন্দা দিমু, কইতা দেখা বাইন্দে
কয় ঠোঙ্গা বেঁধে দেবো। তার মধ্যে আইসা মাসের কোন কাম বুঝেন নাই, এই কারণে ও ঠোঙ্গা বেঁধে দেবো, পয়সা বেঁধে দেবো।
হুম।
কয় গরু না যায় না দা ফেলাম, কয় পয়সা বেঁধে দেবো, পয়সা নিয়ে ফেলাম।
পয়সাটা বান্ধ করে দিবে।
হ্যাঁ, পয়সাটা বানবো কেন, এটা তো একটা কথা।
গরম গরম না মা, তোর ঘন্ট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তোর ঘন্ট হয়ে গেছে, এখন মাংসটা রান্না করে নামিয়ে নিব।
মাংসটা কিভাবে রান্না করবে? এটা
এই কষা কষা,
ভুনা করবা না?
হুম না
ও
কষা দিলাম, দারচিনি আর জিরা দিয়ে দিলাম, আদা রসুন বাটা। এবারকার বছরে গরম মনে হয় যাবে না,
এই তো আর কয়দিন গরম চলে যাবে, তারপরে শীতে কুহু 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 করবা যে গরমই ভালো আছে।
তাই তো শীতের দিনে গরম ভালো লাগে, গরমের দিনে শীত।
বন্ধুরা, থোর ঘন্টটা খুব সুন্দর হয়েছে, দেশি চিংড়ি দিয়ে থোর দিয়া ঘন্ট করছে, সেই মজা হয়েছে। মনে হয় খালি খাই, খালি খাবারই মনে হয়। আবার দেন আপনাদের বৌদি মুরগি কষাইছে, সেই মজা হয়েছে বন্ধুরা। বুঝছেন, খালি খাবারই মনে হইতেছে, খালি খাবারই মনে হয়। খাইতে খাইতে পেটটা বোঝাই করে ফেলাইছি, তারপর খাবারই মনে হয়। আর বিশেষ করে আপনারা তো জানেনই আমি যে ডগিটা পালি, সেই ডগিটা আমি খাইতে বইছি পরের থেকেই শুরু করছে বকবকানি। হ্যাঁ, মনে হয় যে ওরা খাইতে দিব না। আপনারা জানেন মাঝে সাঝে ডগিরে খাবার দেই, আপনাদের দেখাই, আবার অনেক সময় দেখাই না ভিডিওতে। হুম, বিশেষ করে ডগিরেও খাবার দেবো। ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।